কাল রাতে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে উঠে মাথায় দেব বলে। আর হেনার মধ্যে একটা ডিমও দিয়ে নিয়েছি। আর সকাল থেকে দেবো দেবো করে এ কাজ সে কাজ করতে করতে কটা বাজে দেখবে? এই দেখো 10:40 বাজে, কিন্তু হেনাটা এখনও পর্যন্ত মাথায় দিতে পারলাম না। আর হেনাটা মাথায় দেয়া হয়ে গেছে, তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে একটু আমাদি মাছ আছে। আর এইটা দেখো, এটা কি বলো তো, এটা আম শুকনো, তো এটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি, কারণ একটু মাছের টক করব। আর এটার মধ্যে আছে একটু পেঁয়াজ কুচো করে রেখেছি, আর মিক্সিতে অল্প মশলা করে নিয়েছি। আর এখানে আলু কাটা দেখেই বুঝতে পারছো আজকে চিকেন রান্না হবে। আর এখানে চিকেনটাকে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো ম্যারিনেট অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা থাকলে চিকেনটা বেশ ভালো খেতে হয়। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, প্রথমে মাছের টকটা করে নেব। আর এখানে কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। আর সকাল থেকে কাজ বাজ করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এখন বাজে 12:10, আর আজকে আমার এখনও চান টান কিচ্ছু করা হয়নি, কারণ আজকে চানটা দেরি করেই করব, কারণ হেনাটা মাথায় দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর সকালের কাজকর্ম সব হয়ে গেছে, টিফিন টিফিন খাওয়াও হয়ে গেছে। তো সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট, প্লাস সব কেটে কুটে নিয়েছি, রান্না টান্না করে তারপর আজকে চান করবো। আজকে চান করতে দেরি হবে, ওই 1টার দিকে চান করবো। মাথায় একটু শোকাবে তারপরে। আর মাথায় মেখে কাজ করলে না শোকায় না, আর আমি মেখে তো কাজই করে যাচ্ছি। তো এখন রান্না করব, তো রান্না টান্না কমপ্লিট করে বাসন টাসন মেজে রান্নাঘর মুছে টুছে সব কিছু আর কি কমপ্লিট করে আজকে লাস্টে চান করব। তো চলো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। আর এদিকে দেখো আমি চিকেনটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পেলে যেই কড়াটাইতে নাড়তে গেলাম সেই কড়াইটা একটু সরে গেল, তো প্রায়ই এরকম হয়। আর এদিকে দেখো কিছুটা চিকেন ভেজে রেখেছি, আর তার সাথে আলুটাকেও কিন্তু লাল লাল করে ফার্স্টে ভেজে নিয়েছি। আলুটাকে ভেজে নেওয়ার পর তারপর চিকেনগুলো ভেজেছি, আর বাকি চিকেনটা এখানে ভাজছি। আর এই মশলাটা পরে দিয়ে দেবো, মানে রান্না করার সময় বাকি মশলাটা আর কি চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর এখানে চিকেনটাকে ভেজে নিয়ে আর কি তুলে নেব, নেওয়ার পরে তারপরে চিকেনটা করব। আগের দিন এইভাবে করেছিলাম, তো ওর খুব পছন্দ হয়েছিল। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর এখন রান্নাঘর পরিষ্কার করব, তারপরে সিঙ্কে অনেক বাসন আছে তো সেগুলোকেও মাজতে হবে। তো চলো রান্নাটা করে নিয়ে আসছি।
আর এদিকে দেখো এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এরকমভাবে আগের দিন চিকেন করেছিলাম বলে অভির খুব পছন্দ হয়েছিল, ওই জন্য আজকে আবার এরকমভাবেই করতে বললো। তবে আগের দিন কিন্তু আলু দিইনি, আর আজকে একটু অল্প করে আলু দিয়ে নিয়েছি। তো চলো চিকেনটা পুরো রান্না কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। আর সামনেই পুজো, তো পুজোতে এখনও কেনাকাটা বলতে আমার কিছুই হয়নি। তো কেনাকাটাটা এবার একটু দেরি করেই হবে। তো কেনাকাটা করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কে কে কী কী কেনাকাটা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আজকে বাইরে হচ্ছে বৃষ্টি, সকাল থেকে সেই বৃষ্টি হচ্ছে, মানে ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে। এটা শরৎকাল না বর্ষাকাল বোঝাই যায় না, মানে এখন যে সময় বৃষ্টি হওয়ার কথা না সেই সময় বৃষ্টি হয়, আর বৃষ্টির সময় বর্ষাকালে কিন্তু বৃষ্টি হয় না। এখন সব নিয়ম টিয়ম সব কিছু পাল্টে গেছে। তো রান্নাটা করে নিয়ে তারপরে এদিকে বাসনটা মেজে নেব। মাংসটাতে জল টল দিয়ে তারপরে হচ্ছে এদিকে বাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করব। করার পরে তারপরে দুটো চারটে জামা কাপড় আছে সেগুলো কেচে টেচে তারপর চান করে আসবো। ওই রান্না শেষ হয়ে সব কিছু করতে করতে 1:30 বেজে যাবে, দেখি কখন হয়। আর এটা মাথায় তেমন শুকাইও নি, আর আজকে শুকাবে বলে মনেও হয় না। যাক, না শুকালেও চান করে আসতে হবে, কারণ আর কত দেরি করে চান করবো। এমনি আজকে সকালে মাথাতে মাখতেও অনেকটা দেরি হয়ে গেছে, মানে কাজ করছিলাম ওই জন্য মাথায় দিতে দেরি হয়ে গেছে। তা না হলে সকাল সকাল দিলে তাও শুকিয়ে যায়, আর আজকে অনেকটা দেরি করে দিয়েছি, ওই জন্যে শোকাতেও দেরি হচ্ছে। মাথাতে দেবো দেবো করে না আর দেয়াই হয় না। সেই কবে থেকে ভাবছি হেনা লাগাবো, মাঝখানে আবার শরীর খারাপ করলো, ওই জন্য আর লাগানো হয়নি। তো চলো রান্নাটা করে নিই, নিয়ে তারপর সব কিছু করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর আগের দিন এইভাবে চিকেনটা করেছিলাম বলে ওর খুব ভালো লেগেছে, ওই জন্য বারবার বলছে তুমি এবার দিনে যখন চিকেন করবে এইভাবেই করবে। তো ওই জন্য আজকেও এইভাবে করছি। তবে আগের দিন আলু দিইনি, আর আজকে হচ্ছে অল্প করে একটু আলু দিয়েছি, ছোটো ছোটো, বেশি বড় আলু না, এরকম ছোট্ট ছোট্ট আলু দিয়েছি। তো চলো করে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা বলছি।
তো এখন বাজে 1:10, আর এখন আমার রান্না কমপ্লিট হলো। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি।
দেখো চোখেও লেগে গেছে হেনা। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর বাইরে এখনও পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে টুপ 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 করে বৃষ্টি পড়ছে। একটু কমেছে, সকালবেলা যেমন জোরে হচ্ছিল অতটা জোরে হচ্ছে না, তবে বৃষ্টি হয়েই যাচ্ছে। ওই দেখো বাইরেটা কেমন অন্ধকার অন্ধকার দেখেছো, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, এরকম মনে হচ্ছে। তো এখন 1টা 10 বাজে। তো আমি রান্না করতে করতে বাসন টাসন মেজে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, তবে এই জায়গাটা আরেকবার একটু মুছে নেব, নিয়ে তারপর যাব চান করতে। আর একটা দুটো জামা কাপড় আছে, সেগুলো কেচে দিয়ে একেবারে চান টান করে নেব। আর একটু এদিকে কাজ আছে, সেটা করে তারপরে যাব, একটু দেরিই হবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই ঝটপট করে কী কী রান্না করলাম। তো এখানে দেখো আছে আমাদি মাছ আর সমুদ্রের পুঁটি মাছ মতো এক ধরনের কি মাছ, ওই মাছ দিয়ে টক, মাছের টক করেছি। আর এখানে আজকে আছে এই যে চিকেন। তো চিকেনটা আগের দিনের মতো অতটা শুকনো শুকনো করিনি, একটু ঝোল ঝোল রেখেছি। তবে চিকেনটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে তো বেশ ভালোই হয়েছে, খেতেও তো মনে হয় ভালোই হবে। তো এই সবে জাস্ট অফ করলাম। আর এদিকে রয়েছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আর ভাতের মধ্যে কুমড়ো আর আলু ভাতে দিয়েছি। তো ওটা মানে তলার দিকেই আছে, ভিতর দিকে আর কি। তো চলো আজকে দুপুরের মেনু এটাই। আর এটার মধ্যে কিছু নেই, এটা এমনি ফাঁকা। আর এখানটা আর একবার একটু মুছে নেব, কারণ ওই ঝোল টোল মানে ঝোল, তারপরে একটু ভাত টাত এইসব পড়েছে। আর এই যে এদিকে বাসন টাসন মাজা কমপ্লিট। তো চলো। আর দেখো বন্ধুরা, চান টান করা হয়ে গেছে। তো এখানে জামা কাপড় মেলতে এসেছি। আর চান করে উঠে সামনেটা জাস্ট একটু আঁচড়েছি, পেছনটা এখনও আঁচড়ানো হয়নি। সামনেটা আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি, নিয়ে ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে আর কি ওপরে এলাম জামা কাপড় মেলতে। আর কালকের জামা কাপড়গুলো সব নিয়ে যাব। আর এখন বৃষ্টিটা একটু কমেছে। আর এখন কটা বাজে বলো তো? 2:15। তো এখনও খাওয়া হয়নি। তো গাড়ি যাচ্ছে সব। তো নিচে যাব এখন, গিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আর আজকে একটু দেরিই হয়ে গেল। তো চলো এখন জামা কাপড়গুলোকে নিয়ে নিচে চলে যাই। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, বৃষ্টি কমেছে কিন্তু মেঘ করে আছে, পুরো অন্ধকার অন্ধকার করে আছে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ কীরকম মেঘ মেঘ করে আছে। সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন তাও একটু থেমেছে। তো চলো এই দেখো, এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলোকে নিয়ে যাব। আর ভিজেগুলোকে সব এখানে মেলে দিলাম।
তো চলো নিচে যাই। আর আজকে কিন্তু সকালে উঠেছি অনেক তাড়াতাড়ি, প্রায় 6:30টার দিকে উঠেছি, কিন্তু আজকে অনেক কাজ ছিল, ওই জন্য দেরি হয়ে গেছে রান্না টান্না করতে। তার উপরে মাথায় ওটা মেখেছিলাম বলে চানটা দেরি করে করলাম, তবে মাথায় ওটা মেখে কাজ করছিলাম। তো চলো ঘরে যাই, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে ঘরে এসে এখন একটু বসলাম, সকাল থেকে বসারও টাইম পাইনি আজকে, না প্রচুর কাজ ছিল, যার জন্য আজকে সকাল সকাল উঠেছি ঠিকই, কিন্তু মানে সব কিছু করতে দেরি হয়ে গেল, অনেক কাজ ছিল। আর ও এখনও চান করেনি, তো ও চান করবে, তারপরে আর কি দুজনে একসাথে ভাত খাবো। আর ওদিকে ঘড়িতে দেখো, তখন বললাম 2:15, 2:15 না 2:10, 2:10 মানে 2:15 হতে যায়। তো ওটা কিন্তু আজকে মাথায় মেখেছি বলে চানটা দেরি করে করলাম, কিন্তু মাথায় মেখে একটু বসার টাইম পাইনি, মাথায় মেখে নিয়েই আর কি রান্না বান্না আরও কাজকর্ম সব কিছু করতে হয়েছে। ওই জন্য আজকে না মাথায় খুব একটা ভালো শোকায়নি, তাও ধুয়ে ফেলেছি, কতক্ষণ রেখে দেবো মাথায়। আর মাথার সামনেটা একটু আঁচড়েছি, পেছনটা আঁচড়াইনি, পেছনটা একটু আর কি শুকাক। এখন চুলটা ছেড়ে দিয়ে পাখার তলায় বসে আছি, ও তো চান করবে, ও চান করতে টাইম লাগবে একটু, টাইম মানে 10 মিনিট মতো হয়তো লাগবে। তো আমি ভাবলাম একটুখানি বসে নিই, তারপরে ও আসলে তারপর দুজনে একসাথে খাওয়া দাওয়া করবো। আর আজকে খিদেও তেমন পাইনি, আজকে সকালে খাবারটাও হচ্ছে দেরি করে খাওয়া হয়েছে, কারণ সকালবেলা একটু কাজ টাজ করতে আর কি দেরি হয়ে গেছিলো, ওই জন্য সকালে খেতেও দেরি হয়েছে। তো চলো ও চান টান করে আসুক, আসলে খেয়ে নেবো দুজনে। খাওয়া দাওয়া করার পরে আবার সেই সন্ধেবেলা দেখা হচ্ছে, আবার তোমাদের সাথে সন্ধেবেলা কথা হচ্ছে, ঠিক আছে? আর আজকে পুরো মানে সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন একটু কমেছে দেখালাম, কিন্তু মেঘলা মেঘলা পুরো ওয়েদার, মানে আজকে অতটা গরম নেই, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো একটু ওয়েদারটা বেশ ভালোই আছে। এই দেখো। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে, খাওয়া দাওয়া করে নিই, ও আসুক তারে।